বাংলাদেশে আকাশপথের টিকিট যেন এখন সোনার হরিণ। কয়েক বছর ধরে যাত্রীরা অভিযোগ করে আসছেন, কৃত্রিম সংকট তৈরি করে বাড়ানো হচ্ছে ভাড়া। টিকিটের অসম বন্টন, ফ্লাইট সংখ্যা কমিয়ে আনা কিংবা গ্রুপ সিট বুকিং করে পরে ব্লক করে রাখা, এসব কারণে সাধারণ যাত্রীদের দিতে হচ্ছে কয়েক গুণ বেশি টাকা। সম্প্রতি সরকারের একটি সংস্থার প্রতিবেদনে বিষয়টি স্পষ্টভাবে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, একই এয়ারলাইন্সের টিকিট যেখানে বাংলাদেশের যাত্রী বেশি দামে কিনছেন, সেখানে বিদেশি অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস বা এপিআই ব্যবহার করে অন্য দেশে কম মূল্যে একই টিকিট বিক্রি হচ্ছে। এমনকি বাংলাদেশ থেকে বিদেশি আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টিকিট বিক্রি করা হচ্ছে, যার টাকা যাচ্ছে অবৈধ চ্যানেলে। ফলে দেশ থেকে বিদেশে অর্থ পাচারও ঘটছে। শুধু তাই নয়, সাম্প্রতিক আলোচিত ফ্লাইট এক্সপার্ট কেলেঙ্কারিতে নতুন করে নড়ে চড়ে বসেছে সংশ্লিষ্ট মহল। অনলাইন টিকিট বুকিং প্ল্যাটফর্মটি হঠাৎ বন্ধ করে পালিয়ে যান প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক সালমান বিন রশিদ এবং তার বাবা রশিদ শাহ সম্রাট। জানা গেছে, সালমান এখন দুবাইয়ে আর তার বাবা কানাডায় অবস্থান করছেন। মতিঝিল থানায় মামলা হওয়ার পর ইন্টারপোলের সহায়তায় তাদের ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে। তবে গ্রাহকের কষ্টার্জিত টাকা ফেরত পাওয়া অনিশ্চিত রয়ে গেছে। এমন ঘটনা এর আগেও ঘটেছে। কুখ্যাত অর্থ কেলেঙ্কারির নায়ক পি কে হালদারের সঙ্গে জড়িত ছিল হাল ট্রিপ নামের আরেকটি অনলাইন এজেন্সি। সেটিও রাতারাতি উধাও হয়ে যায় আর প্রতারিত হয় হাজারো গ্রাহক। বিশেষজ্ঞরা বলছেন, নীতিমালা ছাড়া দীর্ঘদিন ধরে চলা এসব অনলাইন এজেন্সি মূলত ভোক্তাদের সর্বাধিক ক্ষতির কারণ। বর্তমানে দেশে উনপঞ্চাশটি অনলাইন ট্রাভেল এজেন্সি সক্রিয় রয়েছে, যাদের বেশিরভাগই কোনো আইনগত কাঠামোর বাইরে। অন্যদিকে টিকিটের অস্বাভাবিক দামের চিত্র সত্যিই ভয়াবহ। গতকাল রাতেই ঢাকার কয়েকটি এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে দেখা গেছে, দশ অক্টোবর ঢাকা থেকে রিয়াদে যেতে বাংলাদেশ বিমানের একমুখী টিকিটের দাম অষ্টাশি হাজার টাকা। এমিরেটস নিচ্ছে এক লাখ দু হাজারের বেশি, আর সৌদিয়া এয়ারলাইন্সের দাম এক লাখ বারো হাজার টাকার উপরে। অথচ একই দিনে কলকাতা থেকে রিয়াদে এয়ার ইন্ডিয়ার টিকিট মিলছে মাত্র আটাশ হাজার টাকায়। পার্থক্যটা স্পষ্ট, আর চাপটা পড়ছে যাত্রীদের ঘাড়ে। ট্যুরিজম ডেভেলপার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের চেয়ারম্যান আসলাম খান বলেন, বারবার সরকারের বৈঠকে দাবি করা হয়েছে, একটি কার্যকর নীতিমালা এবং মনিটরিং সেল গঠন না করলে এই প্রতারণা থামানো সম্ভব নয়। তার মতে, যাত্রীদের বড় অংশই প্রবাসী শ্রমিক, যাদের কষ্টের টাকায় দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, অথচ তারাই বারবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বাণিজ্য পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, এখন থেকে অনলাইনে কেনা যে কোনো পণ্য বা সেবার মূল্য আগে যাবে একটি অনলাইন ট্রানজিট পয়েন্টে। ভোক্তা সেবা পাওয়ার পর নিশ্চিত করলে তখন সেই অর্থ যাবে প্রতিষ্ঠানের হিসাবে। এতে অনলাইন প্রতারণা বন্ধ হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সের কান্ট্রি ম্যানেজারদের দুই বছরের বেশি মেয়াদে কাজের অনুমতি না দেওয়ার কথাও ভাবা হচ্ছে।
বিশেষজ্ঞদের মতে, এই খাতে টিকিট কারসাজির সঙ্গে এয়ারলাইন্সের কিছু জেনারেল সেলস এজেন্ট এবং অসাধু ট্রাভেল এজেন্সি জড়িত। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। দিন শেষে এই অনিয়ম ও জালিয়াতির খেসারত দিচ্ছেন সাধারণ যাত্রীরা, বিশেষ করে প্রবাসীরা, যাদের ঘামে অর্জিত অর্থ দিয়ে দেশ চলে। তারাই বারবার সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছেন। সময় এসেছে দ্রুত আইনগত কাঠামো, নজরদারি ও কার্যগত পদক্ষেপ গ্রহণের। না হলে আকাশপথের এই অরাজকতা থামানো কঠিন হবে। Kaniz Fatema Shobha, desk news, zero T V.